Hi hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখতে পাচ্ছেন BSBDB Roni bot come to the free fire চলে আসলাম, আমার কোনো কথা হবে না। সেই নুবরা গেম প্লে করা হইতেছে, তো বিনা স্কিপে দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। ফানি ভিডিও হইতে চলেছে কিন্তু। এই দেখতে পাচ্ছেন জোকার bundle নিয়ে আইছি, জোকার প্লাস কিং। তো ওকে দেখতে থাকুন, Nubra is back, come to the pick. তো দেখা যাক, এখানে কিন্তু এনিমি আছে। নামতে নামতেই আমাদের এক টিম ম্যান নক। তো সামনে এনিমি, ডাইনে এনিমি, পিছে এনিমি, চার সাইডেই কিন্তু ভাই এনিমি। এই যে এনিমি। আরে ভাই আমার কাছে একটাও গান নাই ভাই, আমি মরুম, শেষ, আমি শেষ। ওই যে ভাই দেখতে পাচ্ছেন, দে দেয়া মার ডালা, আহ বাহ মার ডালা। একটা এনিমি নামছে, তো দেখতে পাচ্ছেন, ওর এক্ষুনি খতম করে দিম। ওপি হেড দিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্য অবশ্য বলে দিবেন। এলে তো দেখতে পাচ্ছেন অগের কিন্তু অনেক ড্যামেজ দিছি। ওই চান্দুই কিন্তু আমার মারছিল, তো প্রতিশোধ নেওয়ার জন্য যামু, ও চান্দু মারে নাই। কিরে ভাই ও দাও কই চলে গেল? বাবা কত দূরে চলে গেছে, অনেক ড্যামেজ দিছি ভাই। ভাই অনেক গুলি কর, না তো গাড়ি দেওয়ার চাপা দে, ওরা মারাই লাগবো। ওপি 2 কিল কিন্তু হয়ে গেছে। দেখা যাক ম্যাচটা আমরা ভুইয়া করতে পারি কি না, আমরা কি ম্যাচটা ভুইয়া করতে পারবো? ওকে, এটাই দেখার বিষয়। রাজা মহারাজা এই নোবরা bundle নিয়ে আইসি, গেম প্লে করতেছি। তো দেখতে থাকুন আপনারা আজকের মজাদার ভিডিও, কেমন হয়েছে না হয়েছে অবশ্য অবশ্যই কমেন্টে বলে দিবেন, আর একটু সাপোর্ট করেন আপনাদের নোবরা ভাইকে।
বেশি ভালোবাসা, বেশি সাপোর্ট করবেন আর বেশি বেশি করে উইকলি গিভওয়ে পারবেন। ও মাই গড, কি দেখো দিল রে আমারে। যাই হোক, সমস্যা নাই কে, হেল্প মি হেল্প, পরে গুলি করো ভাইয়া, আগে রিভাইভটা করে দাও। তো দেখতে পাচ্ছেন টিমম্যান কিন্তু ভালো আছে, রিভাইভ করে দিছে। ম্যাচটা আমরা এটা বুইয়াই করে ছাড়ুম। একটা সুপার ডুপার মাইরে নেই, দেখতে পাচ্ছেন একটা সুপার মাইরে নিলাম। ভাই এই গ্লোয়ালটা তো আমি পাই নাই, যাই হোক। ভাই এই গরমে রোদের মধ্যে ঘুরতেছি, গরম ঠান্ডা লেগে গেছে গা। 2 কিল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন 2 কিল হয়ে গেছে গা। 25 জন এখনো অ্যালাইভ আমাদের নিয়ে। দেখা যাক গড্ডা খুলবি, ভালো কিছু পাই কিনা। ভালোর ভিতরে আমরা এখানে স্কারটা নিয়ে নিব তিনি। তো দেখতে পাচ্ছেন আমাদের 1 নাম্বার কিন্তু মারা গেছে মিস্টার কিলার। ওরে বাবা, 3 নাম্বারও কিন্তু নক হয়ে গেছে। আরে নক, তো ড্যামেজ তো দিলাম। দেখা যাক 3 নাম্বারটা রিভাইভ হইতে পারে কিনা, ওর কাছে হরজেলিন আছে কিনা। ও চান্দরে খাইয়ে দিব, এক্ষুনি খাইয়ে দিব, MP40 দেওয়ার যাতা দিব। আসতেছি তারা। এলে এনে এনে হালুয়া। তো দেখতেই পারলেন সে অস্থির লেভেলে কিন্তু মুভমেন্ট করে ইটি করে নোবরা একটা আর একটা কিল করে ফেলাইলো বিমা শক্তি থেকে। তো 3টা কিল হয়ে গেছে গা। তো ফোন চলেই নে আমার, তো দেখতে পাচ্ছেন ম্যানটা দৌড়ই পারে না। ও ভাই সাপ, গাড়িটা কিন্তু অস্থির লেভেলে কিন্তু ভাই খরচা আছে, দেখতে হবে, অস্থির তো হতেই হবে ভাই। 2900 ডায়মন্ড শেষ করছি, 3000 ডায়মন্ড শেষ করে ফেলাইছি এইগুলার পিছে, তাহলে সেই হইতে হবে না অবশ্যই। 3 কিল করে ফেলাইছি, স্কার নিয়ে আসছি, আর মনে করেন কোবরা আছে আমার হাতে আর কি, I mean আমার পকেটে। কাশি হয়ে গেছে, বেশি কথা বলতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন ছাদের উপরে এনিমি, চান্দুর এক্ষুনি উড়াই ফেলাম। এই যে নামছে, এই যে ভাই, এই যে নামছে, এমনি চান্দুর তুই শেষ।
4 কিল হয়ে গেছে। ও ভাই, 20-22 ড্যামেজে একটা কিল নিয়ে নিলাম, 5 কিল হয়ে গেছে অলরেডি। উপরে এনিমি আছে, ওপি নক। তো দেখতে পাচ্ছেন পাশে থেকে আর একটা এনিমি আছে, আমার এগুলি করছে, ড্যামেজ দিল। তো অলরেডি আমার 6টা কিল হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আরো 15 জন অ্যালাইভ আছে। বাবা, এনে কোবরাদা দিলাম হেডশট, এনে অস্থির। ও বাবা, এর নাম কি? রিয়া। তো দেখতে পাচ্ছেন 7 কিল হয়ে গেল রিয়া রেমাইরে। আর 9 জন অ্যালাইভ আছে আমাদের নিয়ে। প্রথমে খুব মাইর খাইছি, খুব মারা মারছোস। তো যে দেখতে পাচ্ছেন ভেন্ডিং মেশিন আছে, আমাদের 1 নম্বরে রিভাইভ করার জন্য আমরা ওখানে যাব। ভাই হোন্ডাটা তো অস্থির, আগুনের হোন্ডা, বাবা সাবধানের মাইন নাই। তো দেখতে পাচ্ছেন একটা গ্লোয়াল ফেলাই দিলাম, কারণ এখানে আমি এনিমি দেখছি। কি ভাই হোন্ডা নিয়ে কই যাস ভাই, নিয়ে যা আমারে। সমস্যা নেই ভাই, ওর রিভাইভ কর ভাই, ওর রিভাইভ কর, কি ওই রিভাইভ কর, নক হয়ে গেছে। জুনের ভিতরে একটা দিলাম খাইয়ে, মিস্টার বিন। দেখতে পাচ্ছেন 8 কিল হয়ে গেছে আমার অলরেডি। আরও মনে করেন আমাদের নিয়ে 9 জন অ্যালাইভ, আমাদের নিয়ে আর কি। এনিমি আছে 5টা, একটা কমে গেল, আছে 4টে। ওরা এক স্কোয়াড, আমরা এক স্কোয়াড। তো দেখা যাক লাস্টে রাজু ভাই দিয়ে দিল একটা রে নক করে।
তো দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জটা কিন্তু অস্থির। এ রাজা মহারাজার নিয়ে কিন্তু কিল করে ম্যাচটা বইয়া নিতে হবে। অস্থির হেড লাগছে, থাকুম নকে। ও ভাই ম্যাচ বইয়া। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে বলে দেবেন। ধন্যবাদ যারা যখন দেখছেন। Thanks for watching my.